চেহারা সুন্দর নয়, পোশাক ভালো নয়, বংশ বুনিয়াদ ভালো নয়, কিন্তু আল্লাহ পাকের উদ্দেশ্য যেটা, এই উদ্দেশ্য আপনার ভিতরে আছে, আল্লাহ পাকের কাছে আপনার দাম পৃথিবীর সবচাইতে বেশি। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। সবচাইতে বেশি আল্লাহ পাকের কাছে দাম আপনার দাম। এই জন্য পেয়ারে হাজিরিন, যে আল্লাহ পাক যে উদ্দেশ্যে আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইলেন, এই উদ্দেশ্য যাতে আল্লাহ পাকের পুরা হয়। তাতে আল্লাহর লাভ কি করে? আল্লাহর চারপাশের লাভও নাই, লসও নাই। আপনি নামাজ পড়লে কি আল্লাহর লাভ? কথা বল না কেন, আপনার আল্লাহর লাভ না আপনার লাভ? রমজানের রোজা পালন করলে আল্লাহর লাভ না আপনার লাভ? যাকাত ফরজ হওয়ার পরে যে বান্দা যাকাত দেয়, এটা কি আল্লাহর লাভ না আপনার লাভ? হজ ফরজ হওয়ার পরে যারা হজ করে, এটা আল্লাহর লাভ নাকি আপনার লাভ? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হায়াত এবং মউতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মউত এবং হায়াতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম আমল কে করে এটাকে পরীক্ষা করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোথাও বলে নাই যে কে বেশি আমল করে তার পরীক্ষা করার জন্য, এটা বলে নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কে উত্তম আমল করে ওই আমলটা পরীক্ষা করার জন্য মউত এবং হায়াত আল্লাহ পাক সৃষ্টি করেছে। মউতের ভয়, মউত তো আছে সবারই, প্রাণী যতগুলো আছে প্রাণী বলতেই সবার মউত নিশ্চিত, আগে আর পরে, ঠিক না? আর যদি মরণটা যদি আল্লাহ না দিত, মরণের ভয় থাকার পরেও আমাদের যে কার্যকলাপ, হালালকে হালাল জানি না, হারামকে হারাম জানি না।